নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক খুশি। খুশি আমাদের জীবনে একটা মূল্যবান অংশ, যা আমরা প্রতিনিয়ত পাওয়ার চেষ্টা করি, কিন্তু শত চেষ্টা করেও তা আমরা তাকে পাই না। আমরা ভাবি খুশি যদি কিনতে পাওয়া যেত তাহলে কত ভালো না হতো, তাহলে দুনিয়াতে কোনো মানুষ দুঃখী থাকতো না। কিন্তু আপনি কি জানেন খুশি আপনার মধ্যে আছে, বাইরে খোঁজার কোনো প্রয়োজন নেই। চলুন তাহলে আপনাদের একটা ছোট্ট গল্প শোনাই। বহু বছর আগে একটা ভুসিমাল দোকানে একজন লোক কাজ করত, খুব মনোযোগ সহকারে। লোকটির কাজে দোকানের মালিক খুব খুশি ছিল। কিন্তু সমস্যা হলো, কিছুদিন লোকটি মালিককে না বলে ছুটি নিয়ে বাড়ি চলে গেল। তখন দোকানের মালিক ভাবল হয়তো কোনো পয়সার প্রবলেম হয়েছে। লোকটি কিছুদিন পর আবার দোকানে কাজ করতে এলো। তখন দোকানের মালিক লোকটিকে ডেকে বলল, দেখো ভাই, আপনার বেতন পাঁচশো টাকা বাড়িয়ে দিয়েছি, এবার থেকে মন দিয়ে কাজ করুন। লোকটি কিছু না বলে বরাবরের মতো কাজ করতে গেল। যখন এক মাস পূর্ণ হলো কাজের, তখন মালিক তাকে পাঁচশো টাকা বেশি বেতন দিল। কিন্তু অবাক করা বিষয়টি হলো, লোকটির মধ্যে কোনো পরিবর্তন ছিল না। না তো সে খুশি ছিল, না তো দুঃখী ছিল। সে শুধু নিজের কাজ করতে চলে গেল। তার কিছুদিন পর আবার লোকটি মালিককে না বলে ছুটি নিয়ে বাড়ি চলে গেল। এবার দোকানের মালিকের রাগ হলো। সে ভাবল, ওকে তো আমি বেতন বাড়িয়ে দিলাম, তারপরেও এরকম কেন করলো? লোকটি কিছুদিন পর পুনরায় আবার দোকানের কাজের জন্য আসে। তখন মালিক তাকে ডেকে বলল, তোমার বেতন পাঁচশো টাকা কমিয়ে দিয়েছি, আগে যা পেতে পরের মাস থেকে তাই পাবে। লোকটি কিছু বলল না, নিজের কাজে চলে গেল। এইভাবে যেই এক মাস পূর্ণ হলো, তখন মালিক তাকে আগের বেতন দিল, পাঁচশো টাকা কম দিল। কিন্তু আশ্চর্য ব্যাপার, লোকটি কোনো রিয়াকশান ছিল না। না তো সে সুখী ছিল, না তো সে দুঃখী ছিল। মালিক অবাক হয়ে গেল।
তিনি ভাবল, কি ব্যাপার, যখন আমি বেতন বাড়িয়ে দিলাম তখনও খুশি হলো না, আমাকে ধন্যবাদও জানালো না, এখন বেতন কমিয়ে দিয়েছি তাতে কোনো দুঃখী হলো না। তখন মালিক তাকে ডেকে জিজ্ঞাসা করল। তখন লোকটি কি বলেছিল শুনুন। স্যার, আমি যখন প্রথমবার ছুটি নিয়ে বাড়ি চলে গিয়েছিলাম তখন আমার বাড়িতে আমার ছেলের জন্ম হয়েছিল, আর আপনি আমার বেতন পাঁচশো টাকা বাড়িয়ে দিয়েছিলেন। আমি তখন ভেবেছিলাম আমার ছেলের ভার আমাকে ভগবান দিয়েছে, তাই তখন আমি বেশি খুশি হইনি। আর দ্বিতীয়বার যখন ছুটি নিয়েছিলাম তখন আমার মায়ের মৃত্যু হয়েছিল, আর আপনি আমার পাঁচশো টাকা কমিয়ে দিলেন। তখন আমি ভাবলাম মায়ের ভাগটা ভগবান আমার কাছ থেকে কেড়ে নিয়েছে, এই জন্য আমি বেশি দুঃখী হলাম না। এই কথাটি শোনার পর দোকানের মালিক তাকে বুকে জড়িয়ে নিল। এর থেকে আমরা একটাই জিনিস শিখতে পারি যে সময়ের সাথে সাথে আমাদের মনকে যদি আমরা কন্ট্রোল করতে পারি তাহলে আমরা পৃথিবীর প্রত্যেকটা মানুষ খুশি থাকতে পারি। শুধু আমাদের ভেতরের ছোট্ট ছোট্ট কারণগুলোকে খুঁজে বের করতে পারি, ছোট ছোট অনুভূতিগুলোকে খুঁজে বার করতে পারি, তাহলে আমরা খুশি উপভোগ করতে পারি। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর কথাগুলি যদি ভালো লেগে থাকে তাহলে একটি কমেন্ট করবেন। আপনার কমেন্ট আমার চলার পথের উৎসাহিত করবে। আর এই রকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আজ আসি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।